আজকে ক্লাসটি হবে অর্ডার ব্লক নিয়ে। অলরেডি এসএমসির এক থেকে টোটাল ছয়টা ক্লাস আপলোড করা হয়ে গেছে, যারা দেখেন নাই তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। অর্ডার ব্লক হচ্ছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে এসএমসির কি লেভেল। ভ্যালিডভাবে অর্ডার ব্লক আইডেন্টিফাই না করতে পারলে এসএমসি শেখাই বৃথা। ভ্যালিডভাবে যারা অর্ডার ব্লক শিখতে চান তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। এসএমসির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হচ্ছে এই ইউটিউব চ্যানেলেই। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এখানে যদি আমরা প্রথম ডায়াগ্রামটা দেখি, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ইমব্যালেন্স আছে। তো যখন কোনো অর্ডার ব্লক হতে হয় অবশ্যই ইমব্যালেন্স প্রয়োজন। ইমব্যালেন্স ছাড়া কিন্তু অর্ডার ব্লক ধরাই যায় না, ভ্যালিড অর্ডার ব্লক ধরাই যাবে না। তো অবশ্যই ইমব্যালেন্সের প্রয়োজন। এখন ইমব্যালেন্স বা ফেয়ার ভ্যালু গ্যাপ কি সেটা যদি বুঝতে হয় তাহলে আপনারা আমার প্রিভিয়াস ক্লাসটা দেখে আসবেন, সেখানে ইমব্যালেন্স এবং ফেয়ার ভ্যালু গ্যাপ খুব ভালোভাবে বোঝানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা ইমব্যালেন্স, পিছনে যে ক্যান্ডেলটা আছে ওইটাকে হাই ক্রিয়েট করছে এই ক্যান্ডেল দিয়ে। যখন মূলত হচ্ছে পিছন দিকে হাই ক্রিয়েট করতে পারবে এবং ইমব্যালেন্স তৈরি করতে পারবে, তখনই মূলত হচ্ছে এখানে ভ্যালিড অর্ডার ব্লক হবে। তো এটা হচ্ছে ভ্যালিড অর্ডার ব্লক। তো পরবর্তীতে যদি আমরা পরের অর্ডার ব্লকটা দেখি, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এই পজিশানে আরেকটা ইমব্যালেন্স আছে, এটা হচ্ছে এখানে। তো এই ইমব্যালেন্স থাকার পরেও আমার দেখতে হবে নিচে প্রিভিয়াস ক্যান্ডেলটাকে ব্রেক করতে পারছে কিনা। হ্যাঁ, অবশ্যই এখানে প্রিভিয়াস ক্যান্ডেলটা ব্রেক করতে পারছে, তাহলে এটা হচ্ছে আমার ভ্যালিড অর্ডার ব্লক। তো এখানে প্রিভিয়াস ক্যান্ডেল ব্রেক করার কারণ হচ্ছে আমরা যদি এখানে ফুল ব্যাকটা আইডেন্টিফাই করি, এটা হচ্ছে একটা ফুল ব্যাক। এই ফুল ব্যাকটা না থাকলে কিন্তু এখানে অর্ডার ব্লকটা ধরা যেত না। তো ফুল ব্যাক কি, তারা প্রথম ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে ফুল ব্যাকগুলো বুঝতে পারবেন। তো এখানে হাইটা ব্রেক করছিল এটা দিয়ে, এবং হাইটা ব্রেক করার পর নিচ দিকে এখানে ব্রেক করে দেন এই পয়েন্টে হচ্ছে একটা ইমব্যালেন্স তৈরি করছে, আর এটা হয়ে গেছে ভ্যালিড অর্ডার ব্লক। তো আমরা যদি পরবর্তী অর্ডার ব্লকটা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। ফেয়ার ভ্যালু গ্যাপটা আইডেন্টিফাই করলাম এবং এখানে যদি দেখি আমাদের প্রিভিয়াস যে ক্যান্ডেলটা আছে ওইটাকেও মার্কেট ব্রেক করছে, বাট এটা হচ্ছে ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ। কিন্তু কেন এটা ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ হয়েছে? কারণ সব কিছুই তো আছে এখানে, নিচ দিকে হাইটাকেও ব্রেক করছে এবং এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, তাহলে এটা কেন ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ? পিছনের যে ব্ল্যাক ক্যান্ডেলটা আছে ওই ব্ল্যাক ক্যান্ডেলটা যদি হাইটাকে মার্কেট দুই দিকে ব্রেক করতে পারতো তাহলে মূলত হচ্ছে এটা ভ্যালিড অর্ডার ব্লক হইতো। এক কথায় বলতে গেলে হচ্ছে এখানে কোনো ফুল ব্যাক হয়নি, যদি এটা এখানে ফুল ব্যাক হইতো তাহলে মূলত হচ্ছে এটা অর্ডার ব্লক হয়ে যেত। তো এইখানে মূল বিষয় হচ্ছে যদি এই ক্যান্ডেলটা হাইটা উপরে ব্রেক থাকতো, পিছন দিকে এটা ব্রেক থাকতো, তাহলে এটা ছিল একদম ভ্যালিড অর্ডার ব্লক, বাট ওই ক্যান্ডেলটার হাইটাকে ব্রেক করতে পারেনি বিধায় কিন্তু এটা ইনভ্যালিড হয়েছে। যদি আবার এখান থেকে এটা যদি আবার এই ক্যান্ডেলটার লাস্টটাকে মার্কেট ব্রেক করতে পারতো তাহলেও কিন্তু এটা ভ্যালিড অর্ডার ব্লক হইতো। মানে তার মানে হচ্ছে একটা ক্যান্ডেল দিয়ে যদি পুরাটা ঘুরে রাখে, তা এর ভিতরে যদি অনেকগুলা ক্যান্ডেলও হয়, ওইখানে যদি অর্ডার ব্লকও হয়, তাহলে সেটা হচ্ছে ইনভ্যালিড অর্ডার ব্লক। তার মানে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে ইনভ্যালিড অর্ডার ব্লক। পরবর্তী যে ডায়াগ্রামটা আছে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছি একটা ইমব্যালেন্স আছে। তো ইমব্যালেন্স যখন আসে আবারও ওই একই কথা যে পিছন দিকে এটা হাইটাকে মার্কেট ব্রেক করতে পারছে কিনা, এই হাইটা ব্রেক করছে এবং এখানে একটা ইমব্যালেন্স আছে, তাহলে তো এটা অর্ডার ব্লক হওয়ার কথা। তো এখানে আবার সেই একই কথা, এখানে অর্ডার ব্লক না হওয়ার একটাই রিজন, কারণ হচ্ছে এই প্রিভিয়াস ক্যান্ডেলটা যেটা আছে এই প্রিভিয়াস ক্যান্ডেলটা দিয়ে কিন্তু এটা ব্রেক করতে পারেনি। এই প্রিভিয়াস ক্যান্ডেলটা যদি ব্রেক করতে পারতো তাহলে হচ্ছে এটা অর্ডার ব্লক হিসাবে ধরা যেত। কেন অর্ডার ব্লক হিসাবে ধরা যেত? কারণ হচ্ছে প্রিভিয়াসটা ব্রেক করার পরে প্রিভিয়াসটা ব্রেক করার পরে এটা এখানে ট্রান্সফার হয়ে যেত অর্ডার ব্লক এবং এখানে হচ্ছে ইমব্যালেন্স। তো ইমব্যালেন্সের সামনে যেটা থাকে মূলত সেটাই হচ্ছে অর্ডার ব্লক। তো এটা হচ্ছে ইনভ্যালিড অর্ডার ব্লক। কেন ইনভ্যালিড? এই প্রিভিয়াস ক্যান্ডেলের ভিতরে দেখেই এটা ইনভ্যালিড। পরে যে অর্ডার ব্লকটা আছে সেটা হচ্ছে আবার ভ্যালিড অর্ডার ব্লক। কিভাবে? কারণ এখানে একটা যদি দেখি তাহলে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং পিছন দিকে যদি দেখি এখানে একটা ফুল ব্যাকও আছে। প্রিভিয়াস ক্যান্ডেলটাকে আবারও মার্কেট এখানে ব্রেক করতে পারছে এবং এই ব্রেক করার কারণেই হচ্ছে মূলত এটা একটা অর্ডার ব্লক হয়ে গেছে। এখন যদি এখানে একটা প্রশ্ন থাকতে পারে, একটু আগে বলে আসলাম যে প্রিভিয়াস ক্যান্ডেলটাকে হাইয়ে ব্রেক করতে পারলেই এটা মূলত হচ্ছে order block, but previous high যদি এখানে ফুল ব্যাক হয়, মানে ফুল ব্যাক হলেই অবশ্যই অর্ডার ব্লক হয়ে যাবে, এখান থেকে এটা লো হলেও, এবং এই পজিশানে এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ এবং পিছনের যেটা ওইটার হাইটাকে মার্কেট ব্রেক করে নিচ দিকে ব্রেক করতে পারছে, সে বিধায় এটা হচ্ছে valid order block. Valid order block এখানের একটাই রিজন, যদি এখানে ফুল ব্যাকটা আইডেন্টিফাই করি, যারা এসএমসি শিখতেছেন তাদের জন্য মার্কেটের প্রথম বিষয়ই হচ্ছে ফুল ব্যাক। তো যারা ফুল ব্যাকের ভিডিওটা দেখেন নাই, আমার আগে প্রিভিয়াস ভিডিওগুলো দেখিয়ে আসবেন, কারণ ফুল ব্যাক ছাড়া কখনোই আপনি এসএমসি শিখতে পারবেন না। তো এখান থেকে যখন মার্কেট উপরের দিকে গেছে, এখান থেকে নিচ দিকে এসে এটা ব্রেক করছে এবং সেটাই হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলের হাই। এবং এটা যদি হাই ব্রেকও না করতো তাহলে এটা আসলে ডাজেন্ট ম্যাটার, বাট এই পজিশানে এই প্রিভিয়াস ক্যান্ডেলটাকে ব্রেক করছে, দেন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই পুরো টোটালটাই হয়ে গেছে হচ্ছে অর্ডার ব্লক। তো এটা হচ্ছে ভ্যালিড অর্ডার ব্লক এবং এটা নিচেরটা হচ্ছে ইনভ্যালিড অর্ডার ব্লক। তো পরবর্তী ডায়াগ্রামে যদি আমরা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছি এই পজিশানে কিন্তু হাই ব্রেক করছে মার্কেট, এবং হাই ব্রেক করার পর এটা কিন্তু একটা অর্ডার ব্লক। বাট কিন্তু কেন এটা অর্ডার ব্লক না? কারণ হচ্ছে এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, এজন্য এটা ইনভ্যালিড অর্ডার ব্লক। বাট এখানে আরেকটা কথা হচ্ছে অর্ডার ব্লক কিন্তু ট্রান্সফার হয়। কেন ট্রান্সফার হয়? একটা ক্যান্ডেল আপনি ট্রান্সফার করতে পারেন। তো কিভাবে? এই এখানে কিন্তু একটা ইমব্যালেন্স আছে বা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই পজিশনে ইমব্যালেন্স আছে। ইমব্যালেন্স থাকার কারণে পিছের দিকে যে একটা গ্যাপ থাকার কথা, সেই গ্যাপটা একটা ক্যান্ডেল পরে হয়েছে। তো এইখানে যে আগের হাইটাকে ব্রেক করতে পারছে, যেই কারণে এটা এই গ্যাপের কারণে এটা হয়ে গেছে অর্ডার ব্লক, মানে ট্রান্সফার হয়ে এই পজিশনটা হয়ে গেছে মূলত অর্ডার ব্লক, আর উপরেরটা হচ্ছে আপনার ইমব্যালেন্স। তো যখন এটা অর্ডার ব্লক হয়েছে, পরবর্তীতে যখন মার্কেট এই আশপাশে বা অর্ডার ব্লকের থেকে আসে, তখন এখান থেকে মার্কেট উপরে উঠে যায়। এটাই হচ্ছে একটা সিক্রেট অর্ডার ব্লক ট্রান্সফারের। এখান থেকে যদি আমরা পরবর্তী ডায়াগ্রামটা দেখি, তাহলে এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, ওই ওই সময় বলছিলাম আরেকটা ডায়াগ্রামে যে এখানে হাই এটা এবং লো এটা। তো এইখানে হচ্ছে এটা ভ্যালিড অর্ডার ব্লক, এটাই রিজন। কারণ আমরা যদি এখানে ভ্যালিড অর্ডার ব্লকগুলো এখানে ধরি তাহলে এটা কিন্তু ভ্যালিড অর্ডার ব্লক না। কিন্তু কেন এটা ভ্যালিড অর্ডার ব্লক না? কারণ এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। তো আমার দেখতে হবে যে ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় আছে। যদি আমরা এখানে দেখি তাহলে মূলত এই পয়েন্টটাই হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ এখানেই আছে। তো ফেয়ার ভ্যালু গ্যাপ উপরে থাকার কারণে এবং পিছের দিক দিয়ে যদি দেখি তাহলে এটা হচ্ছে একটা ফুল ব্যাক। তো এই ফুল ব্যাকটাই হচ্ছে পরবর্তীতে এখানে যদি একটু খেয়াল করি, এটা কিন্তু হাইটা ব্রেক করছে। প্রিভিয়াস ক্যান্ডেল যেটা ছিল এই হাইটাকে ব্রেক করার কারণে মার্কেট এই পুরা ক্যান্ডেলটাই হয়ে গেছে হচ্ছে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকার কারণে এই পুরাটাই অর্ডার ব্লক। তো এখন এখানে মূল বিষয়টা হচ্ছে, যদি আমরা একটু খেয়াল করে আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনি হয়তো প্রশ্ন করতে পারেন তো এটা তো এখানে হাই না, যদি এটা হাই না হয় তাহলে এটা কেমনে অর্ডার ব্লক হয়? এখানে কথা হচ্ছে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা, যে লাস্ট বড় ক্যান্ডেল, সেইটাকে ব্রেক করতে পারাটাই হচ্ছে বড় কথা।
এখন এবং ব্রেকও করছে, ব্রেক করে দেন নিচ দিকে একটা ফুল ব্যাক দিয়ে আবার উপরের দিকে গেছে এবং এখানে একটা ইমব্যালেন্স তৈরি করছে। এর আশপাশ কোনো ইমব্যালেন্স নেই, যদি এর আশপাশে এখানে ইমব্যালেন্স থাকতো তাহলে হয়ে যেত, বাট লাস্ট ইমব্যালেন্স ছিল এটা। তো এক্সট্রিমভাবে অর্ডার ব্লক ধরতে হলে মানে হচ্ছে খুব ভালোভাবে আইডেন্টিফাই করে নিতে হবে এবং ফুল ব্যাক কি সেটা বুঝতে হবে। যারা আসলে ইমব্যালেন্স বা fair value gap, full back এগুলো বোঝেন না, আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এখন যদি আমি ডাউন ট্রেন্ডেরটা দেখাই, এটা হচ্ছে ডাউন ট্রেন্ড। তো এইখানে বিষয়টা হচ্ছে ক্লিয়ারভাবে এখানে দেখতে পাচ্ছি যে আমরা এই প্রিভিয়াস ক্যান্ডেলটা এটা হচ্ছে হাই এবং এখানে হচ্ছে একটা ইমব্যালেন্স আছে। তো এই ইমব্যালেন্স থাকার কারণে এটা হয়ে গেছে হচ্ছে অর্ডার ব্লক। তো পিছনে যদি আবার তো আবার যদি নিচ দিকে দেখি তাহলে এখানে যদি খেয়াল করি তাহলে আমরা এই পজিশনে আবার একটু খেয়াল করে দেখতে পাচ্ছি এখানে আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং পিছনে লাস্ট লো ক্যান্ডেল হচ্ছে এটা এবং এটাকে মার্কেট ব্রেক করতে পারছে। ব্রেক করে দেন যখন আবার নিচ দিকে আসছে তখন এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে এবং এটা হয়ে গেছে একটা ভ্যালিড অর্ডার ব্লক। এটাও ভ্যালিড অর্ডার ব্লক এবং এটাও ভ্যালিড অর্ডার ব্লক। তো পরবর্তীতে যদি এখানে দেখি এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং এটাকে হাই ব্রেক করছে, বাট কেন ইনভ্যালিড অর্ডার ব্লক? কারণ হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলটাকে হাই ব্রেক করতে পারেনি বিধায় ইনভ্যালিড। যদি এটা এখানে প্রিভিয়াসটাকে ব্রেক করতে পারতো তাহলে এটা ভ্যালিড অর্ডার ব্লক হিসেবে গণ্য করা হতো। যদি আবার এখানে রেড কালার ক্যান্ডেলটাও নিচে থাকতো তাহলে এটা ভ্যালিড হিসেবে অর্ডার ব্লক গণ্য করা হতো। এই পুরা ক্যান্ডেলটা দিয়ে এর ভিতরেই ছিল, একটা ক্যান্ডেলের ভিতরে যদি অনেকগুলো ক্যান্ডেল হয়ে এখানে অর্ডার ব্লকও হয়, আসলে এটা ভ্যালিড অর্ডার ব্লক হয় না, সেটা ইনভ্যালিড অর্ডার ব্লক হয়। পরবর্তী ডায়াগ্রামটা যদি দেখি তাহলে এখানে হচ্ছে এটার হাই হচ্ছে এটা, এটার হাই আর ব্রেক করতে পারেনি। এখানেও মূলত কোনো ইমব্যালেন্স নাই, এখানে একটা ইমব্যালেন্স আছে, যদি খেয়াল করি এখানে একটা ইমব্যালেন্স আছে, তাহলে কি আমরা এখানে হাইটাকে ব্রেক করছি তাহলে এটা অর্ডার ব্লক না, এটাও কিন্তু ভ্যালিড অর্ডার ব্লক না, কারণ একটাই রিজন, কারণ হচ্ছে এটা হচ্ছে হাই। যদি উপর দিকে এটা ব্রেক করে আসতে পারতো তাহলে মূলত হচ্ছে এটা অর্ডার ব্লক হইতো। এবং এর নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি এর নিচেও কিন্তু এখানে কিন্তু এই লাস্ট ক্যান্ডেলটা এটাকে হাই ব্রেক করতে পারছে মার্কেট, ব্রেক করে নিচ দিকে আসছে এবং এই পজিশনে একটা ইমব্যালেন্স তৈরি করছে বা ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এইখানে ইমব্যালেন্স তৈরি করার কারণে এটা হয়ে গেছে একটা ভ্যালিড অর্ডার ব্লক, কারণ এটার হচ্ছে পিছন দিকে এটা কিন্তু হাইটাকে ব্রেক করছে, এটা কিন্তু একটা ফুল ব্যাক। তো ফুল ব্যাক ছাড়া কখনো অর্ডার ব্লক ধরা যায় না এবং মাথায় যেগুলো থাকে হায়ে যেগুলো থাকে হায়ে এরকম থাকতে হবে। তো এখন কথা হচ্ছে এখানে পরবর্তী তো এখন কথা হচ্ছে পরবর্তী ডায়াগ্রামটা যদি এখানে একটু খেয়াল করে দেখিয়ে দেই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই পজিশানে একটা হাই ব্রেক করছে এবং এখানে কিন্তু কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। তো ফেয়ার ভ্যালু গ্যাপটা কোথায় আছে? এখানে আছে। তো এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকার কারণে এটা কিন্তু ট্রান্সফার হয়ে এটা হয়ে যাবে অর্ডার ব্লক। তো পুরো বিষয় যেটা হচ্ছে এটা হয়ে গেছে অর্ডার ব্লক, কারণ ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে এখানে। তো পরবর্তী যে বিষয়টা আমরা যদি এখানে খেয়াল করি তাহলে এখানেও একই কথা, এটা হচ্ছে হাই ক্যান্ডেল এবং এই হাই ক্যান্ডেলটা দিয়ে এই রেডটা ব্রেক করছে, যেই কারণে হচ্ছে এই পুরা ক্যান্ডেলটা হচ্ছে অর্ডার ব্লক। কেন অর্ডার ব্লক? কারণ হচ্ছে এইখানে একটা ইমব্যালেন্স আছে, এই পজিশনে ইমব্যালেন্স, যেখানে ইমব্যালেন্স থাকবে এর আগেরটাই হচ্ছে অর্ডার ব্লক যদি একটা ফুল ব্যাগে হয়ে থাকে, এবং এইখান থেকে এটা ব্রেক করছে। যদি আবার এই রেড ক্যান্ডেলটা এটার ছোটো থাকতো তাহলে কিন্তু এটা আবার ইনভ্যালিড হয়ে যেত, মানে এটা অর্ডার ব্লক হইতো না, এটা ইনভ্যালিড হয়ে যেত। আশা করি এটা বুঝতে পারছেন। এখন যদি আমরা সরাসরি মার্কেটে গিয়ে দেখিয়ে দিই তাহলে আশা করি বুঝতে পারবেন আরও ক্লিয়ারভাবে। এটা হচ্ছে মার্কেটের স্ট্রাকচার শিফট বস। যখন মার্কেটে স্ট্রাকচার শিফট বস হয় তো অবশ্যই মার্কেটে বুঝতে পারি যে মার্কেট কোন ট্রেন্ডের দিকে আছে, অবশ্যই আপ ট্রেন্ডের দিকে আছে। তো এখন কথা হয়েছে এটা আপ ট্রেন্ড, তো এখানে বস ধরার পরে এখান থেকে যদি খেয়াল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এইগুলো হচ্ছে বস, বাট এইগুলো হচ্ছে সিঙ্গেল মুভ, এগুলো কোনো বস না। বস হতে হলে অবশ্যই ইন্ডুসমেন্টের প্রয়োজন। তো ইন্ডুসমেন্ট ছাড়া কখনো বস ধরা যায় না। তো ইন্ডুসমেন্ট কি, আমার যারা আগের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন নাই তারা ইন্ডুসমেন্টগুলো দেখে আসবেন। তবে এখানে হায়ার টাইম ফ্রেমের ক্ষেত্রে আলাদা ব্যাপার, যেমন ফোর আওয়ার বা একদিনের ক্ষেত্রে ইন্ডুসমেন্ট ছাড়াও কিন্তু বস ধরা যায়। কেন? পই এবং সাপ্লাই ডিমান্ডের ক্ষেত্রে বস ধরা যায় হায়ার টাইম ফ্রেমে। এখন যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই পজিশানে কিন্তু একটা ফুলব্যাক আছে, এই ফুলব্যাকে হচ্ছে একটা ইন্ডুসমেন্ট। তো এখানে হচ্ছে আমাদের ভ্যালিড আইডিএম। তো এখানে আইডিএমটা ধরার পরে এখানে আমাদের দেখতে হবে যে এখানে কোথায় এক্সট্রিম অর্ডার ব্লক আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটি এক্সট্রিম অর্ডার ব্লক। তো এই এক্সট্রিম অর্ডার ব্লকটা কীভাবে হয়েছে যদি এখানে খেয়াল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি একটি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো ফেয়ার ভ্যালু গ্যাপ থাকার কারণে এবং পিছের দিক দিয়ে যদি দেখি তো এটা হচ্ছে এমনিতেও একটি ফুল ব্যাক, আর এখানে পিছন দিক দিয়েও হচ্ছে মার্কেট ব্রেক করে ফেলছে, তাহলে এটা হচ্ছে এক্সট্রিম অর্ডার ব্লক। এই পজিশনে এক্সট্রিম অর্ডার ব্লকটা ধরার পরে ঠিক এখান থেকে মার্কেট কিন্তু রিভার্সাল ট্রেন্ড দিয়ে উপরের দিকে উঠে গেছে। তো এখানে যখন মার্কেট আসছে অর্ডার ব্লকে তখন এখান থেকে একদম উপরে এন্ট্রি পয়েন্ট পর্যন্ত। তো এখানে ইন্ডুসমেন্ট হওয়ার পরে যখন উপরের দিকে গেছে তখন এটা হয়েছে স্ট্রাকচার শিফট বস। কিন্তু যদি খেয়াল করেন তাহলে পিছের দিকে কিন্তু ওইগুলা এখানে কোনো ইন্ডুসমেন্ট নাই, এই জন্যই কিন্তু এখানে বস হয়নি, একদম ডিরেক্ট বস হয়ে গেছে উপরে।
তো আমি এটা যখন ফিফটিন মিনিট টাইম ফ্রেমে ধরছি, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে আমাদের ইন্ডুসমেন্ট দেখতে হবে। ইন্ডুসমেন্ট ছাড়া কখনো এখানে বস স্ট্রাকচার শিফট ধরা যায় না। তো এখন আমরা যদি খেয়াল করি, ইন্ডুসমেন্ট কিন্তু সবসময় বাম দিকে হয়, তো আমরা এখানে বাম দিকে ধরতে পারছি। বাট এইখানে যদি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন যে ইন্ডুসমেন্ট ঠিক এখানে হয়েছে। তো এখানে ইন্ডুসমেন্ট হয়েছে, এর আগে কোনো ফুল ব্যাক নাই, যে কারণে হচ্ছে এটা ইন্ডুসমেন্ট। এখন বলতে পারেন যে ভাই এটা তো ইন্ডুসমেন্ট হওয়ার কথা, ইন্ডুসমেন্ট হতে হলে অবশ্যই ফুল ব্যাক লাগে। যেমন এখানে একটা ফুল ব্যাক দিয়ে এখানে বস করে উপরের দিকে উঠছে, ঠিক এই পজিশানে ইন্ডুসমেন্ট উপরের দিকে ব্রেক করে নিচ দিকে আসতো, তাহলে হচ্ছে এটা মানে এখানে অর্ডার ব্লক ধরা হইতো আর এটা ইন্ডুসমেন্ট ধরা হইতো। তো এই বিষয়টা হচ্ছে অনেকে বোঝে না, বাট আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে ইন্ডুসমেন্ট এবং ফুল ব্যাকের যে ভিডিওটা, এটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। এখন এখানে যদি আমরা দেখি, এখানে হচ্ছে এক্সট্রিম অর্ডার ব্লক হচ্ছে এটা। তো এটা কিভাবে এক্সট্রিম অর্ডার ব্লক? তো এখানে যদি আমরা একটু বড় করে খেয়াল করে দেখি, তাহলে এই পজিশানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো ফেয়ার ভ্যালু গ্যাপ যখন আসে, তো এখানে পিছের দিক দিয়ে এটাকে মার্কেট কিন্তু ব্রেক করছে, তার মানে সবগুলা ক্যান্ডেলকে ব্রেক করে ফেলছে, তার মানে লিকুইডিটি নিছে। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে এক্সট্রিম অর্ডার ব্লক। তো এই ঠিক এই অর্ডার ব্লক থেকে এখানে ইন্ডুসমেন্ট নেওয়ার পরে এই অর্ডার ব্লকে আসার পরে মার্কেট কিন্তু ঠিক উপরের দিকে উঠে গেছে। তো এখন এখানে যখন আসবে মার্কেট, অর্ডার ব্লকে যখন আসবে, অর্ডার ব্লক থেকে যখন আবার মার্কেট উপরের দিকে উঠে যায়, তখনই হচ্ছে এন্ট্রি পয়েন্টগুলো হয়। তো একটা কথা মাথায় রাখবেন, আমি জাস্ট মার্কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন অর্ডার ব্লক ধরবেন পই এবং সাপ্লাই ডিমান্ডের ক্ষেত্রে বেশি ইউজ করবেন। তো এরপরে হচ্ছে যখন এখান থেকে ইন্ডুসমেন্ট হয়েছে, ঠিক এরপরেই উপরের দিকে যদি খেয়াল করেন তাহলে এখানে কিন্তু আবার মার্কেট স্ট্রাকচার শিফট বস হয়েছে। তো বস হওয়ার পরে এখান থেকে ইন্ডুসমেন্ট নেওয়ার কারণে এটা বস হয়েছে। পরবর্তীতে বস হওয়ার পরে আমাদের পরের ধাপ দেখতে হবে, সেটা হচ্ছে আমাদের আবারও এক্সট্রিম পই খুঁজতে হবে, মানে এক্সট্রিম অর্ডার ব্লক খুঁজতে হবে। তো এখানে আমাদের এক্সট্রিম অর্ডার ব্লক কোথায়? এটা হচ্ছে এক্সট্রিম অর্ডার ব্লক। কেন? এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং এই ফেয়ার ভ্যালু গ্যাপের পরে এইখানে যদি দেখেন তাহলে পিছনের সবগুলা ক্যান্ডেলের উপরে কিন্তু এই ক্যান্ডেলটা, তার মানে লিকুইডিটি নিচে উপরে, এটাই হচ্ছে এক্সট্রিম অর্ডার ব্লক। তো এখানে ইন্ডুসমেন্ট কোনটা? ইন্ডুসমেন্ট হচ্ছে মার্কেটের এটা। তো ইন্ডুসমেন্ট কেন এটা ইন্ডুসমেন্ট? এর বাম পাশে যদি দেখেন এটার হাই কোনোটা করতে পারেনি, একমাত্র হাই করছে এটা, এজন্য এটাই হচ্ছে লিকুইডিটি বা ইন্ডুসমেন্ট। ঠিক এখান থেকেই মার্কেট অর্ডার ব্লক থেকে আবারও উপরের দিকে উঠে গেছে। যদি এখানে আবার পজিশনটা ধরি, এই পজিশন থেকে আবার মার্কেটটা উপরের দিকে। তো এখন এখান থেকে ইন্ডুসমেন্ট নেওয়ার পরে, আমি সরি এটা বস লিখে ফেলছি, এটা হচ্ছে ইন্ডুসমেন্ট আইডিএম। তো এখান থেকে আইডিএম হওয়ার পরে মার্কেট যখন এখান থেকে উপরের দিকে আবারও গেছে, তো এই পজিশনে কিন্তু আবার স্ট্রাকচার শিফট মার্কেটের বস তৈরি করছে। তো যখন আবারও মার্কেট স্ট্রাকচার শিফট বস তৈরি করছে, তো ইন্ডুসমেন্ট নিয়েই কিন্তু মার্কেট স্ট্রাকচার শিফট বস করছে। তো বস করার পর আমাদের এই পয়েন্টগুলোতে আসলে এক্সট্রিম অর্ডার ব্লকগুলো খুঁজতে হবে। তো এখানে যদি খেয়াল করি আমাদের এক্সট্রিম অর্ডার ব্লক হচ্ছে এই পজিশনেরটা, তো এটা হচ্ছে আমাদের এক্সট্রিম অর্ডার ব্লক। তো এখানে ইন্ডুসমেন্ট কোনটা, এখানে ইন্ডুসমেন্ট হচ্ছে এটা। এখানে যখন আবার আইডিএম হওয়ার পর মানে লিকুইডিটি হওয়ার পর এখানে যখন আবার মার্কেট নিচ দিকে আসছে, এইখান থেকে ঠিক আবারও মার্কেটটা উপরের দিকে উঠে গেছে, এখান থেকে আবারও মার্কেট উপরের দিকে। তো এরপরে যদি আমরা একটু খেয়াল করি এদিকে কোনো কিন্তু কোনো এক্সট্রিম অর্ডার ব্লক নেই। এদিকে যদি খেয়াল করেন তো এটা হচ্ছে ক্যান্ডেলের ভিতরে। তো পিছন দিকেও যদি খেয়াল করেন এক্সট্রিম অর্ডার ব্লক ছাড়া কোনো অর্ডার ব্লকই নাই এখানে। মানে উপরে যে অর্ডার ব্লকগুলো হচ্ছে এইগুলো আসলে যখন এখান থেকে ইন্ডুসমেন্টটা ধরতে পারবেন তখন আসলে বুঝে যাবেন যে কোনটা এক্সট্রিম অর্ডার ব্লক। তো এরপরে হচ্ছে যখন আবার এখান থেকে উপরের দিকে উঠছে তখন এটা হয়েছে মার্কেটের স্ট্রাকচার শিফট বস। তো এইভাবে মূলত হচ্ছে মার্কেটগুলোকে ধরতে হয়। যখন মার্কেট উপরের দিকে যায় তখন কোনো ট্রেন্ডে থাকে, এখানে ইন্ডিউসমেন্ট দেখে এবং এখান থেকে এক্সট্রিম বসগুলো দেখে, এবং যখন এসএমসি ফুল ক্লাসগুলো করে ফেলবেন তখন আরও লিকুইডিটিগুলো আইডেন্টিফাই করতে পারবেন, অনেক দক্ষ হয়ে যাবেন এবং বুঝবেন যে আসলে মার্কেটটা কোন দিকে যাচ্ছে এবং মার্কেটটা খুব সহজে পড়তে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে আরেকটা কথা বলে নেই, প্রিভিয়াস ভিডিওগুলো আমার যারা এখনও দেখেন নাই তারা দেখে আসবেন, তাহলে এই ক্লাসগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। কারণ এখানে ভ্যালিডভাবে বস ধরতে হলে অবশ্যই এখানে ইন্ডিউসমেন্ট, ফুলব্যাক দুইটাই প্রয়োজন, তারপর হচ্ছে ভ্যালিডভাবে এখানে অর্ডার ব্লক ধরতে পারবেন।